উনি জিজ্ঞাসা করছে কারা কারা খাবে না খাবে সেই বুঝে ভাত রাখবো, জিজ্ঞাসা করছে। আমরা ছজন আছি, কিন্তু এটা মাথায় রাখবে বলে দিলাম। হরি বল হরি বল, জয় শ্রী রাধে। তাহলে রাজার মেয়ে কি ধরনের কলসি দিতে পারে মা? সোনার কলসি। সোনার কলসি কোথায় রেখেছে বললি? সিন্ধুকের ভিতরে। যাও ওই কলসিটা নিয়ে জল আনতে যাও। শ্রীমতী রাধারানী সোনার কলসিটা নিয়ে সিন্ধুকে গিয়ে যাচ্ছে। এই সিন্ধুক মধ্যে থেকে সেই সোনার কলসিটা নিয়ে জল আনতে যাচ্ছেন। এইবার জল আনতে গিয়ে গোমা নাচতে নাচতে গিয়ে কলসিটা নিয়ে যেই যমুনার জলে রেখেছে ভরবে বলে, এমন সময় ওই জলের মধ্যে একটা সুন্দর রূপের মানুষের ছবি ভেসে উঠল। জলের মধ্যে সুন্দর একটা মানুষ দেখতে পেয়ে, তার বদন এত সুন্দর, এত মিষ্টি, এত মধু দেখতে পেয়ে রাধারানী জ্ঞান হারিয়েছে, বাহ্যিক জ্ঞান শূন্য হয়ে গিয়েছে মা। আর হাতে থেকে কলসিটা ভাসতে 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 অনেক দূরে চলে যাচ্ছে। রাধারানীর কলসির দিকে লক্ষ্য নেই, রাধারানীর লক্ষ্য রয়েছে ওই মানুষটার দিকে। তাহলে জলের মধ্যে যার ছবি দেখা গেল এটা কে? প্রসেনজিৎ। কে বলছে? জোরে জোরে বলবে, তোমরা ভুল ভাল বলুনি মা, আমাদের কানে সমস্যা আছে বলে তোমরা একটু জোরে জোরে বলবে। আমার জলের মধ্যে কার দেখতে পেল? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেয়েছে। গোবিন্দের দিকে তাকিয়ে এত তার সুন্দর রূপ যে কলসিটা হাসতে হাসতে চলে যাচ্ছে অনেক দূরে ভাসতে ভাসতে। কলসিটা কিসের ছিল মা? সোনার ছিল। তাহলে সোনার জিনিস কখন হারায় মা? মহাজন বললেন সোনার থেকে তখন যখন মানুষ দামি জিনিস পায় তখন সোনার মূল্য তার কাছে ছোট হয়ে যায়। তাহলে সোনার থেকে দামি জিনিস কি দেখতে পেয়েছি এই পৃথিবীতে? সোনার থেকে দামি কি? বোনেরা বলবে, সোনার থেকে দামি কি অলংকার আছে পৃথিবীতে? হিরে। হিরে সোনার থেকে দামি হিরে নয় মা? হ্যাঁ না, এমনি পার্থিব জগতের কথা আমি বললাম। পার্থিব জগতে সোনার থেকে দামি অলংকার কি? হিরে। তাহলে সোনার থেকে দামি যদি হিরে হয়, গোবিন্দ হচ্ছে আমার হিরে, কালো হিরে। কালো হিরে দর্শন করি হাতে থেকে সোনার কলসিটা ভাসতে ভাসতে অনেক দূর চলে যাচ্ছে। এখন কথাটা হচ্ছে গোবিন্দের মুখের মধ্যে এমন একটা জাদু দেখেছে যেটা দেখে রাধারানীর গলায় ফাঁসি পড়ে গিয়েছে। সেই জন্য মহাজন বললেন সব থেকে মিষ্টি জিনিস দেখতে পেয়েছে। মিষ্টিটা কি? একটা মানুষের দেহের মধ্যে মিষ্টি কোনটা? দিদিমা বলবে। ও দিদিমা তুমি বলো, একটা মানুষের দেহের মধ্যে সব থেকে মিষ্টি কোনটা গো দিদিমা? দাঁড়াও, পটলের দিদিমা আগে বলবে, তারপর তোমরা বলবে। বাজে বাজে কথা বলবে না সব, হালকা করে ভাই করে দাও। ও দিদিমা, দেহের মধ্যে মিষ্টি কোনটা? দিদিমা বলে নাক। নাকি নাক কি করে মিষ্টি হয়? ওদিকে পিছন থেকে মায়েরা বলতে পারবেন একজন মানুষের দেহের মধ্যে মিষ্টি কোনটা?
হ্যাঁ, রাধে রাধে। না, দেহের মধ্যে মিষ্টি হচ্ছে মুখ, আর মুখের মধ্যে মিষ্টি হচ্ছে হাসি। ওই জন্য বাংলায় প্রবাদ আছে, হাসলে যে মিষ্টি করে, তারপরে কি গো মা, প্রেম ঝরে দু চোখ ভরে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ যেই মিষ্টি করে হেসেছে, তার চোখ থেকে প্রেম ঝরে পড়ছে। শ্রীমতী রাধারানী ওই প্রেম দর্শন করে, ওই হাসি দেখে রাধারানীর গলায় ফাঁসি পড়ে গিয়েছে। অমনি রাধারানীর কলসিটা ভাসতে ভাসতে চলে যাচ্ছে। রাধারানীর দেহে মন প্রাণ বলে কিছু নেই। চলুন, রাধা খুব আনন্দ পাচ্ছে। এই মুহূর্তে একটা vojan হবে, আপনারা উলুধ্বনি হরিধ্বনি জয়ধ্বনি করবেন প্রেম সে। জোরে মায়েরা বলুন রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি, রাধে রাধে রাধে। ও তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তাহলে আমাদের রাধা নাচবে, উলুধ্বনি জয়ধ্বনি দেবেন। নাচ কখন আসে? আনন্দ হলে। আমরা মানুষেরা নাচি কখন? আনন্দ হলে। আনন্দ কোনটা বলে? যেটা দর্শন করলে, যেটা গ্রহণ করলে মনে একেবারে ভাব উতলে পড়ে। তবে পার্থিব জগতের যেটা আমরা আনন্দ মনে করছি, মহাজন বলছে ওটা আনন্দ নয়। যে কর্মের পিছনে দুঃখ থাকে না, সদাই উদ্ভাসিত হয়, সেটাই হচ্ছে আসল আনন্দ। চলুন রাধারানী এইবারে নাচবে, একটু তালি উলুধ্বনি দেবেন, দেবেন তো মা? সোনা মায়ের একবার জোরে বলুন রাধারানী কি। হাত তুলেছেন, চলবার করে আওয়াজ করুন, উলুধ্বনি করুন। বাহ, সবাই খুব ভালো হাত তুলছেন। আচ্ছা, ওপারে পুটির মা হাত তোলে না কেন? হাত ফেলে রেখেছে কেন? হাতে সমস্যা? তুলবেন, হাত তুলবেন। ও তোমরা দেখো গো আসিয়া, কমলা কমলা কমলা, এ কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
তোমরা দেখো গো আসিয়া, কমলা থমকিয়া থমকিয়া।
উলুধ্বনি, উলুধ্বনি। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো,
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো,
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো।
কমলা কমলা কমলা। আছে খুব ভালো উলু দিচ্ছেন তো মা। অনেকে উলু দিচ্ছেন, তার মধ্যে কিছু কিছু মা মনটা খারাপ করে এরকম করে হবে। কেন মা? সংসারে থেকে গন্ডগোল করে এসেছে, মন খারাপ করবে না, হেসে হেসে উলু দেবেন। আজকে যে মায়েরা হেসে হেসে উলু দেবে, আমি ভগবানের কাছে প্রার্থনা করব সারা বছর ওই মায়েদের মুখে যেন হাসি লেগে থাকে। আর যে মায়েরা হাসবে না, মন খারাপ করে থাকবে, মনে মনে করবে ছাগলগুলো উঠলো, হ্যাঁ কোথায় ঠিক হলো থাকলো কি তার ঠিক নেই। ঘরের কথা যারা চিন্তা করে মন খারাপ করবে, তাদের মুখটা সারা বছর
বোতল হয়ে থাকবে,
বোতল হয়ে থাকবে।
হ্যাঁ,
কে বললো গো?
আমাদের ঘরে সব বিভীষণ।
ঘর সত্য বিভীষণ বলেছে। ও তো নিজে একটা বোতল, লোকের কেন ও বলে? আমার তোমরা হেসে হেসে উলু দেবে। দেখি মা আরেকবার উলু ধরি দেখি।
এই কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া গো,
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো,
কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া গো,
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো,
কমলা কমলা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে
মারে উঠলো।
আছে কমলা সুন্দরী যেন নাচে ইন্দ্রপুরী গো। উলুধ্বনি।
কমলা সুন্দরী যেন নাচে ইন্দ্রপুরী গো,
নাচে কমলা সুন্দরী যেন নাচে ইন্দ্রপুরী গো।
কমলা সুন্দরী যেন নাচে ইন্দ্রপুরী গো।
কিভাবে বানাচ্ছে দেখো শরমে মরিয়া গো,
কিভাবে নাচছে দেখো শরমে মরিয়া গো,
কিভাবে বানাচ্ছে দেখো শরমে মরিয়া গো,
কিভাবে নাচছে দেখো শরমে মরিয়া গো।
কমলা কমলা কমলা, আহা, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া,
দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
জোরে জোরে উলুধ্বনি। পাড়া পড়শি নর নারী আসলে সবাই সারি সারি গো,
ও পাড়া পড়শি নর নারী আইলে সবাই সারি সারি গো,
পাড়া পড়শি নর নারী আসলে সবাই সারি সারি গো,
পাড়া পড়শি নর নারী আসলে সবাই সারি সারি গো।
চন্দনয়া তর দিল ছিটাইয়া ছিটাইয়া গো,
চন্দনয়া দিল ছিটাইয়া গো,
চন্দনয়া তর দিল ছিটাইয়া ছিটাইয়া গো,
চন্দনয়া দিল ছিটাইয়া ছিটাইয়া গো।
কমলা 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 আস্তে। আচ্ছা মা, একটা কথা বলবো, আমরা নাচছি বলে আপনারা রেগে যাচ্ছে না তো মা? অনেক অনেক মায়েরা মনে মনে করছে আর বছর থেকে চাঁদা কম করে দেবো। কেন? এই চ্যাংড়া দল আগে আনা বন্ধ করুক, তারপরে চাঁদা দেবো। আমার এইরকম মনে করছো নাকি মা? আচ্ছা, আমরা নয় নাচছি গো মা, আমাদের স্বভাব খারাপ, আমাদের নয় কম বয়স, আমাদের নয় স্বভাব খারাপ, বা টাকার লোভে আমরা নয় নাচছি। কিন্তু নদিয়া নবদ্বীপ মায়াপুরে গিয়ে দেখবেন ওখানেও ভক্তরা তারা নাচছে, নাচছে না?
ওদের আরো বেশি সব।
নাচলে স্বভাব খারাপ হয় না, আমার নাচলে আরো কি হয় মা? স্বভাব ভালো হয়। নাচলে মন পরিষ্কার হয়, নাচলে পরমায়ু বৃদ্ধি হয়, নাচলে ভাব প্রেম বাড়ে। আর ভগবান বললেন, যার মন সরল হয় আমি তার মনে বাস করি, যার মনের ভিতরে গরল রয় আমি তার কাছে কখনো যাই না। হে, তাহলে আপনাদের মন যখন সরল আপনারাও নাচবেন। আচ্ছা, আমার পরে তো আর কোনো দল নেই মা, তাহলে শেষের দিকে যখন আমরা সকলে তুলে নিয়ে একটু vojan করব, সবাই নাচবেন আমার মায়েরা? কারা কারা নাচবেন এখন হাত তুলুন, আমি এক কপি করে ছবি নিয়ে নিই আগে দেখি। সবাই কই? আমাদের পুটির দিদিমা হাত তুললেনি, তাহলে হাত ফেলে রেখেছে। মা তুমি হাত তুলবে তো, তুমি নাচবে না শেষের দিকে? কোমরে লেগেছে বাতের ব্যথা, ওই হচ্ছে সমস্যা, ওই হচ্ছে সমস্যা। তাহলে কোমরে লাগা হোক মা, যদি হরিবাসরে নাচা যায় কোমরে লাগা নাকি ভালো হয়ে যাবে। আর যারা হরিবাসরে নাচবে না, খোঁটার মতো বসে থাকবে, ওদের আরো কোমরে লেগে যাবে। তা তোমরা শেষের দিকে নাচবে তো? শেষের দিকে নাচবেন জোরে। এখন বলুন রাধা রানীকে। আজকে যে মায়েরা যত জোরে উলুধ্বনি দেবে, আমি ভগবানের কাছে প্রার্থনা করবো এই রাত্রিবেলা গোমা, বিশ্বাস করুন ওই মায়েদের দাঁতে যেন কোনোদিন পোকা না লাগে। আর যে মায়েরা দাঁতে দাঁত চেপে বসে থাকবে,
ওদের সারা জীবন পোকা লেগে থাকবে।
ওদের খুব এক সপ্তাহের মধ্যে দাঁতে ডাক্তারখানায় যেতে হবে। দেখি জোরে উলুধ্বনি।
পাড়া পড়শি নর নারী
আসলে সবাই সারি সারি গে,
ও পাড়া পড়শি নর নারী আইলে সবাই সারি সারি গো।
চন্দন আতর দিল ছিটাইয়া ছিটাইয়া গো,
চন্দন আতর দিল ছিটাইয়া ছিটাইয়া গো,
চন্দন আতর দিল ছিটাইয়া ছিটাইয়া গো,
চন্দন আতর দিল ছিটাইয়া ছিটাইয়া গো।
কমলা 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 নৃত্য করে থমকিয়া থমকিয়া,
দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া,
দেখো গো আসিয়া,
কমলা কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, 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 কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
জোরে জোরে বলুন রাধা রানী কি বাহ, সন্ধ্যাবেলা এত সুন্দর উলুধ্বনি জয়ধ্বনি দিচ্ছেন, ভালো লাগছে।
জয়।
আরো ভালো লাগছে আমার দাদা উঠে নেচে নিচ্ছেন, কিন্তু খুব ভালো। আর তুমি যেরকম নাচছো, আমার মা জননী উনি বকবে না তো? তোমার স্ত্রী এসেছে তো হরিবাসরে, উনি বাড়ি গেলে তোমার বকবে না? হ্যাঁ, অনেকে বকে গো মা। সেবারে একটা দাদা আমাদের ফোন করেছে, ভাই তুই আমার নাচালি আর রাত্রিবেলা আমার বাড়ি অশান্তি কেন? বলে আমার ননর মা বকছে, তুমি কেন ওই রকম পাগলের মতো নাচতেছিলে? বকবেন না কেউ, হরিনামের মেলা তিন পাগলের খেলা, সবাই আমরা পাগল। তাহলে কি হলো মা? রাধারানী কলসি নিয়ে গেল ঘাটে, কলসি থেকে সেই কলসিটা ভেসে ভেসে চলে গেল গোবিন্দের বদন দর্শন করে।
এইবারে কলসি যেই ভেসে গেল, কলসিটা কিসের ছিল মায়েরা? সোনার ছিল। এবার জীব শিক্ষা দেখুন, জীব শিক্ষা কাকে বলে। ওই কলসিটা আগে কোথায় ছিল? সিন্ধুকের ভিতরে। যখন সিন্ধুকের ভিতরে কলসিটা ছিল, কলসি তখন মনে মনে খুব দুঃখ প্রকাশ করছে, ভগবান তুমি আমার দেহটা করে দিয়েছো সোনা, কিন্তু আমার চোখটা করে দিয়েছো কানা। আমার বিক্রি করলে অনেক দাম আছে, কিন্তু এই মুহূর্তে আমার কোনো দাম নেই, মূল্য নেই। কেন না আমি সিন্ধুকের ভিতরে বন্ধ হয়ে আছি। এই কথা বলার পরে যখন রাধারানী কলসিটা কাঁকে করে নিয়ে নাচতে নাচতে যাচ্ছে, তখন কলসি বিশাল আনন্দ পাচ্ছে, যাই হোক সিন্ধুক থেকে বাইরে বেরালাম, এখন রাধা সঙ্গ পেয়েছি আমি। তারপরে যখন ওই রাধারানী কলসিটা ভাসিয়ে দিলেন, কলসি আরো আনন্দ পাচ্ছে। কেন না যাই হোক এখন রাধারানী আমার সংসার যাতনা থেকে মুক্তি করে দিয়েছে। জীব শিক্ষাটা কি মা? হ্যাঁ গো মায়েরা, এগুলো আস্বাদন করা হচ্ছে। জীব শিক্ষা হচ্ছে আমাদের আপনাদের দেহটা হচ্ছে একটা কলসি, যা আছে বিশ্ব ভাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। তাহলে আপনি আমি যদি কেউ দামি মানুষ মনে করি, মনে যদি করি কেউ দামি লোকের স্ত্রী, বড় লোকের স্ত্রী, সুন্দরী দেখতে, মাস্টার, উকিল, ব্যারিস্টার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আমরা যদি দামি মনে করে ঘরের ভিতরে চুপ করে বসে থাকি আর টিভি সিরিয়াল আর এয়ার কন্ডিশন ঘরের মধ্যে বন্ধ থাকি, তাহলে ও দেহের কোনো মূল্য নেই মা। আর যেদিন তুমি রাধা রাধা বলবে, কৃষ্ণ কৃষ্ণ বলবে, যেদিন গোবিন্দ দর্শন করবে, গোবিন্দের নাম নেবে, সেদিন তোমার এই দেহটার মূল্য আছে। আর সেদিন ভগবান তোমার কৃপা করে সংসার যাতনা থেকে মুক্তি করে দেবে। তাহলে মুক্তি পেতে গেলে ঘরে বসে থাকলে হবে না, আসতে হবে বৃন্দাবনে, ধুলো মাখতে হবে, আর উলুধ্বনি তালি জয়ধ্বনি সকলকে দিতে হবে। তাহলে সেই রাধা আপনাদের আমাদের মুক্তি করে দেবে। এই মুহূর্তে শ্রীমতী রাধারানী চলে গিয়েছেন কলসি হারিয়ে গোবিন্দের দিকে তাকিয়ে আছে। আর ওদিকে সময় হয়ে যাচ্ছে দেখে যখন রাধা গৃহে ফিরছে না, রাধারানীর ননদী ওই পিছন পিছন এসে ঘাটের আড়াল থেকে উঁকি ঝুঁকি মেরে দেখছেন বউটা জল তো নিচ্ছে না, বরং নন্দের বেটা কেষ্টা ছোড়ার সঙ্গে ফুষ্টি নষ্টি করছে। হরিব, রাধারানীর ননদী উঁকি ঝুঁকি মেরে ছুটে এসেছে। রাধারানীর ননদীর নাম কি গো মা? আর একবার বলুন তো মা। কুটিলা। উঁকি ঝুঁকি মেরে চলে যাচ্ছেন, বললে ঘরে যখন বউটা নন্দের বেটার সঙ্গে ফুষ্টি নষ্টি করছে, এক্ষুনি আমি মাকে ডাকবো। ওমা কুটিলা তখন ছুটি ছুটি চলিল,
আর কুটিলা তখন ছুটি ছুটিয়া চলিল,
কুটিলা তখন ছুটে ছুটিয়া চলিল গো,
কুটিলা তখন ছুটি ছুটিয়া চলিল।
আরে মা মা বলি যেন ডাকিতে লাগিল,
আর মা মা বলি তখন ডাকিতে লাগিল।
চলো মা চলো মা
চলো মা চলো মা চলো মা চলো মা, চলো মা চলো মা, চলো মা চলো মা।
চলো মা চলো মা বউয়ের কাণ্ড দেখে এসো, বউয়ের কাণ্ড দেখে এসো, কি বলছিস? কি হয়েছে? বউটা কি করেছে কি? তোমার বউ ওই ঘাটে জল আনা কাজ থাক, ওই নন্দের বেটা কেষ্টার সঙ্গে ফুষ্টি নুষ্টি করিছে,
করিছে,
দেখেছো নিজের চোখে, দেখে এসো নিজের চোখে, দেখে এসো নিজের চোখে, বাহু তুলে নাচিছে, বাহু তুলে নাচিছে, বাহু তুলে নাচিছে, একবার
করিছে, মিষ্টি করেছে, মিষ্টি মিষ্টি করেছে, করেছে, আরে মিষ্টি মিষ্টি করেছে, বাহু তুলে নাচিছে আর মিষ্টি মিষ্টি করেছে, মিষ্টি মিষ্টি করেছে, মিষ্টি মিষ্টি করেছে।
করিছে করিছে। যেই না জটিলার বলা, জটিলার কুটিলা দুজনে রেগে গেছে, বললো চল তাড়াতাড়ি যাই। এই কুটিলে, এই শোন, এতবার বলার পরে মেয়েটা যখন ওই ঘাটে গিয়ে নন্দের বেটার সঙ্গে গল্প করেছে, তুই ঠিক দেখেছিস তো?
বলো। হ্যাঁ দেখেছি তো।
আচ্ছা বলতো কুটিলা, এত নিষেধ পরেও তবু যে লজ্জার মাথা খেয়ে কুলে কালি দিয়ে যে নন্দের বেটা কেষ্টার সঙ্গে গল্প করে, আচ্ছা বলতো কি কি সাজা দেওয়া যায় কুটিলা?
ও আর হবে না, তুমি ঘরের মধ্যে দরজা বন্ধ করে রেখে দাও।
বউটা নিয়ে ঘরের ভিতর দরজা বন্ধ করে রেখে দেবো?
হ্যাঁ।
আচ্ছা বউটা নিয়ে যদি ঘরের ভিতর দরজা বন্ধ করে রেখে দিই, সংসারের কাজ কে করবে?
তুমি করবে।
কেন আমি করবো কেন?
আমি পারবো না।
ও নিজের গতন নেই আমার বলছিস, আমার কোমরে লাগা সেটা তুই জানিস না।
আমি পারবো না।
শোন, বউটাকে এবারে ঘাটে থেকে এলে দুজনে মিলে ওই বউটার ঘরের ভিতর ঢুকিয়ে দরজা বন্ধ করে দেব। ভাত খাবার জল যা লাগে সব ঘরের ভিতরে পৌঁছে দেবো। বউটার যদি দরজা আটকে ঘরের মধ্যে রাখতে পারি তাহলে দুজনার শিক্ষা দেওয়া যাবে, দুজনকে জব্দ করা যাবে। এক আমাদের বউটা কষ্ট পাবে, জব্দ হবে, আর দ্বিতীয়ত কে বলুন তোমার আমার দ্বিতীয় কে কষ্ট পাবে? বউটাকে যদি দরজা বন্ধ করে রেখে দেওয়া যায় বউটা তো কষ্ট পাবেই, আর একজন কষ্ট পাবে, সেটা কে গো মা? হ্যাঁ, নন্দের বেটা কেসটা যে নষ্ট করেছে এই দেশটা, তাই তো মা? ঠিক বলেছো। বলো ওই কেসটা দুজনে কষ্ট পাবে, দেরি করিস না। মা আর মেয়ে মিলে এগিয়ে যাচ্ছেন বউটাকে। এইবার আপনারাই আমার সঙ্গে একটু কথা বলুন মা, এই যে জটিলা কুটিলা শাশুড়ি ননদি, এরা ভালো মেয়ে না খারাপ মেয়ে? সামনে টুম্পা বলো আর রুম্পা বলো, তোমরা দুজনে বলো, জটিলা কুটিলা ভালো মেয়ে না খারাপ মেয়ে? কেন ভালো মেয়ে কেন? কি করে ভালো মেয়ে হয়? ভালো মেয়ে যদি হবে তাহলে রাধারানীর কষ্ট দেবে কেন? আমা এই দেখুন সরল যুক্তি, কষ্ট না দিলে কেষ্টটা মিলবে কি করে? রাধাকে যত বাধা দেব, কষ্ট দেব, দুঃখ দেব, তত কেষ্ট নূতন নূতন লীলা করবে আমার বাড়িতে। এই রাধারানীকে কষ্ট দিয়েছিল বলে কেষ্ট একবার কৃষ্ণ থেকে কালী রূপ ধারণ করেছিল। রাধারানীকে কষ্ট দিয়েছিল বলে কেষ্ট একবার কৃষ্ণ থেকে সূর্য রূপ ধারণ করেছিল। অধিকাংশ লীলা এই কুটিলার জন্য নতুন নতুন রূপ ধারণ করেছিল। শুধু তাই নয় মা, একদিন সকালবেলা কুটিলা ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন জানলা দিয়ে ঘরের পালঙ্কের মধ্যে বসে বসে ঘরের বউটা আর নন্দের বেটা কেষ্টা গল্প করছে। যেই না ঘরের বউটা আর নন্দের বেটা কেষ্টা গল্প করছে, অমনি কুটিলা কি করলেন, বললো এই সুযোগ, তাড়াতাড়ি মায়ের কাছে ডেকে দেখাতে হবে। মা তো বিশ্বাস করতে চায় না, সবাই বলে আমি নাকি কুটিলা, আমার নাকি মন ভালো নয়। আজকের এই সুযোগ পেয়েছি, তাড়াতাড়ি করে ভিতরে রাধা গোবিন্দ রয়েছে আর বাইরে থেকে কুটিলা দরজা বন্ধ করে দিয়েছে। বাইরে থেকে কুটিলা দরজা বন্ধ করে শিকল দিয়ে আর জোরে জোরে চিৎকার করে সাত সকালবেলা পাড়া প্রতিবেশীদের ডাকছে, ও বাপ সকলা, ও তোমরা ছুটে এসো, আমাদের ঘরের বউয়ের ঘরের ভিতরে পরপুরুষ ঢুকেছে গো, পরপুরুষ ঢুকেছে। যেই না বলা মা, প্রতিবেশীরা সবাই ছুটে আসছে। আচ্ছা মায়েরা, আপনারা বলুন, আমাদের পাড়ায় এলাকায় যদি এরকম হতো, কোনো মেয়ের ঘরের ভিতরে যদি কোনো পরপুরুষ ঢুকতো, তাদের শাশুড়ি ননদি যদি চিৎকার করে লোক ডাকতো, লোকেরা প্রথমে এসে ওই ছেলেটার কি করতো গো মা? হ্যাঁ, মিষ্টি মুখ করাতো।
মিষ্টি মুখ করাতো, মিষ্টি মুখ করাতো।
ও তুমি বলছো এটে দিত, আর ওরা বলে মিষ্টি মুখ করাতো। ও মায়েরা, যদি আমাদের পার্থিব জগতে হয় তাহলে লোকেরা গিয়ে প্রথমে কি করতো? উত্তম মধ্যম দিত না মা? হয় ফাইন করবে, নয় উত্তম মধ্যম দেবে। ঠিক সেই রকম কুটিলা বললো, আজকের এমন করে লোকের ডাকবো, একে তো কৃষ্ণ দাঁড়াতে পারে না তিনটে বেঁকা শরীরে, আজকে যাতে লোকে বাড়ি মেরে ওর কোমর ভেঙে দেয় সেই চিন্তা করবো। বাপ সকলা ছুটে এসে গো, ছুটে এসো, ছুটে এসো। যেই না বলা সবাই তো ছুটে আসছে। আয় কুটিলা, কি বলছো কি? তুমি ঠিক দেখেছো চোখে? বলে হ্যাঁ হ্যাঁ দেখেছি। কে ঢুকেছে? ওই নন্দের বেটা কেসটা, যে নষ্ট করেছে এই দেশটা, ঠিক দেখেছো তো? আয় লাঠি দাও, তাড়াতাড়ি দাও দেখি। লাঠি নিয়ে তৈরি লোক। ঘরের ভিতর রাধারানী আর গোবিন্দ বিপদে পড়ে গিয়েছে। রাধারানী বলছো, মাধব এইবারে কি হবে? একে তো তোমার কোমরটা বাঁকা, আর এরপরে যদি ওরা যদি ফের বাড়ি মেরে কোমরটা ভেঙে দেয়। ভগবান মৃদু মৃদু হাসছে। ভগবান বলেন, আজকে একটা নূতন লীলা করতে হবে রাধা, তবে তুমি চিন্তা করো না, ঠিক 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 বোঝা যাবে, সময় মতো বোঝা যাবে। বাইরে থেকে লোক তো, কুটিলা দরজা খোলো, দরজা খোলো। এই বলে যেই না দরজা খুলে দেওয়া হয়েছে, প্রতিবেশীরা কুমার লাঠি সোটা নিয়ে ভিতরে প্রবেশ করে, কই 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 গো?
ওই তো খাটের নিচে,
কুটিলা, তোর কথা মতো আমি ঘরের ভিতর ঢুকলাম, ঘর খালি নেই। কি বলতে চাইছিস এবারে?
খাটের নিচে দেখো,
খাটের নিচে যদি না হয় কিন্তু তোর অবস্থা খারাপ হবে। উঁকি ঝুঁকি মেরে খাটের তলায় দেখলেন মা, ওখানেও নেই। খাটের নিচে নেই তো,
আর কাটে দেখো, আর কাটে।
তাহলে উপরে আড় কাটে দেখবো। এদিক ওদিক তাকাচ্ছে, পালালো কোথায়, গেল কোথায়, আর বউটা বা কোথায়, আর সেই নন্দের বেটাটা বা কোথায়? সবাই যেই খুঁজছে মা, ঘরের ভিতরে কেউ নেই। এমন সময় হঠাৎ করে ওই আড়কাট থেকে একটা কালো বিড়াল লাম মেরে নিচে পড়েছে। কালো বিড়াল লাম মেরে যেই নিচে পড়েছে, সঙ্গে সঙ্গে জটিলা বলছে, ওমা কুটিলা, ওমা কাদের বিড়াল, খুব ভালো বিড়াল রে মা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, যাক যাক যাক। কুটিলা বলছে, বিড়াল আবার ভালো হয়? কি করে বললে বিড়াল ভালো বিড়াল আবার তোমার কে বলেছে? বলে না রে মা, এটা ভালো বিড়াল, কেন জানিস? কদিন ভোর ইঁদুরের জ্বালায় জ্বলে মরছিলাম, এই দেখ ওই বিড়ালটা শুধু